প্রিয় ভিউয়ার্স, নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী দেশবাসী ভাই ও বন্ধুদের প্রাণ ভরা অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দেখেন, আপনাদের মাঝে এই বছরের নতুন আইর মাছের পোনা নিয়ে হাজির হয়েছি। এটাই এই বছরের ফার্স্ট টাইমের পোনা এই আইর মাছের। তো আপনারা যারা এই নদীর আইর মাছের পোনা সংগ্রহ করতে চান এবং এই পোনা চাষ করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে ভালো মানের ও ভালো জাতের পোনা সংগ্রহ করুন। তো স্ক্রিনে আর ভিডিওতে আমাদের যে সাইজের পোনা দেখতে পাচ্ছেন, এই সাইজের পোনাগুলোই আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওর প্রথমেই বলেছি, এই পোনাগুলো এই বছরের নতুন পোনা আমরা ধরে এনেছি নদী থেকে। তো আপনারা যারা এই আইড় মাছ চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই টাইপের পোনাগুলো সর্বোচ্চ আপনার 6 মাস 5 মাসে প্রায় 1 কেজি 900 গ্রাম 800 গ্রাম এরকম ওজন থাকবে। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর বোয়াল, চিতল, কোরাল এই টাইপের মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করুন।